সম্মানিত দর্শক, কৃষি ঘর ইউটিউব চ্যানেল থেকে আমি আহমেদ রেজা সোহেল আপনাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো ভেন্ডি খেতে আমরা আসি, ভেন্ডি খেতে, অথবা এটাকে আঞ্চলিক ভাষায় বলে ভেন্ডি, আর
ঢেঁড়স। সঠিক ঢেঁড়স।
এটা হয়তো ঢেঁড়স বলা হয়। তো দেখেন আসলে ঢেঁড়সের ফলন ইনশাল্লাহ মাশাল্লাহ ভালোই আসছে, কিন্তু এখানে হয়তো কি কয়েকবার হয়তো এখান থেকে নিয়ে খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে বলতে হয়তো কুচিয়ে নিয়ে বিক্রি করছে অথবা কি। তবে এটা যেই ক্ষেত দেখাচ্ছি আপনাদেরকে, যেই জমি, এটা আসলে বাণিজ্যিকভাবে চাষ করা না, সেটা কি একটা ব্যক্তিগতভাবে হয়তো কি কৃষক তার যে নিজস্ব চাহিদা মেটানোর জন্য এটাকে কি করা হচ্ছে, চাষ করছে। তবে এইখানেও চাষের যেই পরিচর্যা দরকার ছিল সেটাও কি এখানে হয়তো নাই, তো যার কারণে ফলন আসছে। চাষ থেকেও ফলন তার পরিচর্যা কি বেশি, পরিচর্যা থেকে ফলন বেশি আর কি। তো মাশাআল্লাহ ভালোই হচ্ছে ফলন। হ্যাঁ, হয়তো বীজতলা তৈরি করবে, এর জন্য হয়তো কি কিছুটা অংশ রেখে দেওয়া হয়েছে, পরবর্তীতে হয়তো এখান থেকে নিয়ে বীজতলাটা তৈরি করবে। এই দেখতে পাচ্ছেন শুধুমাত্র উপরের জমির একটা সাইড ইউজ করা হয়েছে। তো মাশাআল্লাহ ফলন ভালো হয়েছে।